বাংলাদেশের আভ্যন্তরীণ অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই প্রতি রাতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশি গরুচোরের দল খোয়াই শহর এবং গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে হানা দিয়ে চুরির ঘটনা সংঘটিত করছে। গত এক মাসে খোয়াই মহকুমা থেকে প্রায় শতাধিক গরু চুরি করে নিয়ে গেছে বাংলাদেশি গরুচোরের দল। রবিবার গভীর রাতে খোয়াইয়ের সীমান্ত গ্রাম পহরমুড়া মধ্যপাড়ায় 10 থেকে 12 জন ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশি গরু চোরের দল হানা দেয় একাধিক মানুষের বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে। ওই দিন গভীর রাতে পহরমুড়া মধ্যপাড়ার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়ির গোয়াল ঘরে তালা কাটলে তিনি ঘটনাটি টের পেয়ে বসত ঘর থেকে বেরিয়েছিলেন খালি হাতে। বাড়িতে চোরের উপস্থিতি টের পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে পড়েন। ঘরে বসে তিনি ওনার একাধিক ভাই ও আত্মীয় পরিজনদের ফোন করে ঘটনা জানান। দিলীপ বিশ্বাসের বাড়িতে সশস্ত্র গরু চোরের দল প্রবেশ করার খবর পেয়ে ছুটে আসে ওনার ছোট ভাই রঞ্জিত বিশ্বাস সহ অন্যান্যরা। রঞ্জিত বিশ্বাস একটি গলি রাস্তা ধরে ভাই দিলীপ বিশ্বাসের বাড়িতে যাবার পথে বাংলাদেশি গরু চোরের মুখোমুখি হয়ে যায়। সে সময় বাংলাদেশি গরু চোরের দল ধারালো দা দিয়ে রঞ্জিত বিশ্বাসকে কোপ দিলে তার বাঁ হাতের একটি আঙুল কেটে টুকরো হয়ে পড়ে যায়। ঘটনার পরই বাংলাদেশি গরু চোরের দল পার্শ্ববর্তী একটি ইটভাটার পাশ দিয়ে দৌড়ে সীমান্ত অতিক্রম করে পালিয়ে যায় বিএসএফ এর সামনেই। পরে রাতে আহত রঞ্জিত বিশ্বাসকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা সঙ্গে সঙ্গে তাকে জিবি হাসপাতালে পাঠান। এই ঘটনা এলাকা জুড়ে স্থানীয় বিএসএফ এর বিরুদ্ধে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। Bureau Report, Digital Tripura.
আমরা ছোটত্তই দেখি বাংলাদেশ গরু নিতাছে, চুরি চুরি হেন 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 হইতাছে।
তো বিএসএফ এর থেকে কি সহযোগিতা পান?
বিএসএফ এর তো এমন কোনো সহযোগিতা পাই না, কারণ বর্ডার গেল হেরা তো অনেক সময় কয় চুরি হয় না, লক্ষ্য চক্ষ এটাই কয়।
তো কালকে রাত্রে যে চোর আইছে, আপনি কিভাবে বাঁচলেন?
এটা তো সকলতে বাইবিছি, বাইবিয়া টাইবিয়া পরে যদি চুর আর খুঁজা টুজা পাইছি না গেছি।
মানে গরু নিতে পারছে না তো?
না।
তারা কি কি নিয়ে আয় চোররা?
চোরের কাছে তো অনেক জন্তুই থাকে, এটা তো আমরা কইতাম পারি না, দাও তাহে, এরপর দাও অন্য কিছু তাহে, এটা তো আমরা শিওর দেখতাম পারি না, বা বন্দুকও থাকতে পারে, মানে এটা তো আমরা নিজে চোখে দেখি না কিতা যা আছে। ওদের কোপ দিছে একটা বুঝি বলে দাও আছে।
আমি তখন এখানে ঘুমাইছি, তো বাচ্চার মা আমার ফোন করছে, কইছে যে গরু ঘরে দরজা শব্দ হইতাছে, আমি উঠতাম। আমি না বাইরিয়া এবারে গেছি, গিয়া দেখছি ঘরে সাইয়া তাকাইছি বাইরের দিকে, কিছু আসেনি, বাইরে নাই, দরজা খুলছি, খুললে এখানে দাঁড়াইছি, দাঁড়াই দেখি গরুর ঘরটা একটু সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা দেখে আমি তাড়াতাড়ি করে ঘর দিকে গেছি, দিকে আমি সবাই ফোন করতেছি যে উঠবার লাগে চুর আইছে। আমি দিকে দুই তিনজনের ফোন করছি, চুর আইছে ভাই আইতো। তারপরে আমার ছোটো ভাই আইছে, আমার বাবা আইছে, একজন আমার সঙ্গে কাকা লাগে, কাকাতো ভাই আইছে, আয়া তারা চুর পাইছে সামনে, এই ঘরের পেছনে পাইয়া তার লগে চুরের লগে হস্তান্তর হইছে। তখন আমার ভাই আসলো পেছনে, রাস্তার সামনে ওই, তখন চুরে এভাবে কুম মারছে, হাতে আটকাইছে, আটকায় মোবাইলটা আছে আর দুইটা আঙ্গুল কাটা কাটা গেছে। আর কিছু লোক গেছে, চুর এদিকটা ফেরায়, এদিক বেড়ে গেছে সামনে। চুর এই গেছে, কয়, "চুর, চুর, চুর, চুর।" তখন একদিন আমি চিল্লিয়েছি, কয়, "চুর, কয়, চিল্লিয়েছি", আমি দরজা খুললে আমি চুর চিল্লিয়ে দিছি, দৌড়ে গেছি রাস্তা চুরের পেছনে। ওই বাট্টার দিকে তো গেছি প্রায় আমরা। এইদিকে দিয়ে আমার বাইরে আমার আঙুল কুপ মারছে, রক্ত পড়তেছে, বাড়ি গেটের থেকে গেছে ওইদিকে।
কি নাম আপনার ভাইয়ের?
রঞ্জিত বিশ্বাস, গাড়ি চালায় ড্রাইভার।
কি দিয়া কোপ দিছে?
কি দাও, দাও দিয়ে কোপ দিছে।
মানে কি আঙ্গুল টুকরো হয়ে পড়ে গেছে?
আঙুল টুকরো হয়ে টুকরো হয়ে গেছে, এই আঙুলটা, ইন্টারনেটের।